রাফি ভাই তুফান করলেন, তাণ্ডব করলেন, এরপর শাকিব ভাইকে নিয়ে কোনটা বানানোর ইচ্ছা আছে? তুফান 2?
দেখি তুফান খুব তাড়াতাড়ি হবে।
সেটা অ্যানাউন্সমেন্ট আসবে।
আমরা জানি যে সামনের বছর আবার আপনার সিনেমা আসবে অবশ্যই।
এটা আমাদের প্রডিউসারদের সাথে কথা বলে, তাদের সাথে কথা বলে জানাবো কি হবে।
অবশ্যই আপনাদের ভিতরে ভিতরে প্ল্যানিং চলছে, এটা আমরা বুঝি।
রাফি ভাই, তাণ্ডব করলেন, এরপর কি ঘূর্ণিঝড় নিয়ে আসবেন কিনা?
দর্শক থেকে আমরা সিনেমাতে তো অলরেডি ঘূর্ণিঝড় চলছেই, তাণ্ডব যারা দেখছে লাস্টে বলছে ঘূর্ণিঝড়, আপনারা যখন দেখবেন আপনাদের মনে হবে। তো আমরা আসলে সিনেমাতে যেরকম ফার্স্ট হাফ সেকেন্ড হাফ থাকে, তো আপনারা সব টুইস্ট যদি এখনই জেনে যান ভালো লাগবে না। আরও 7 দিন যাক, আমরা আপনাদেরকে নিয়ে একটা শো করবো, সেই শোতে আমরা ঘোষণা দিব ইনশাআল্লাহ।
রাফি ভাই, আপনার কাছে একটু জানতে চাই আসলে
পরবর্তী জি, হ্যাঁ।
সিনেমার নামগুলো, তাণ্ডব, এই নামগুলো
হ্যাঁ, তুফান, তাণ্ডব, এই যে
মানে নামগুলো সিলেকশন কিভাবে?
পরবর্তী কি ভাই
হলে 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 কোনো মানে দুর্যোগ পূর্ণ আবহাওয়া
না না, এটা আসলে না, এটা গল্পের সাথে
না,
এগুলো স্বপ্নে পাওয়া নামগুলো।
তুফানটা তো গল্পের জন্যই তুফান ছিল, এটা একটা নাম পাওয়ারফুল। এবং তাণ্ডবটা আমাদের যে মানে তুফানটা যখন খুব হিট হলো, আমার কাছে মনে হচ্ছিল যে টি ওয়ার্ডটা আমার জন্য লাকি, তখন আমরা টি দিয়ে আরেকটা নাম রাখার চেষ্টা করলাম তাণ্ডব। জানি না এর নাও থাকতে পারে, সামনে কি হবে জানি না। গল্প ডিমান্ড যেটা করে সেটা। আমার গল্পের নাম সুরঙ্গ ছিল, দামাল ছিল, এক একটা গল্প এক একটা নাম তো না, এস সবই লাকি।
এসও লাকি তাহলে। সাবিলা, শাহরিয়া শাকিব।
সারিয়া সাথে এস, সামনে দিকে এস দিয়ে একটা সিনেমা বানানো দরকার, অনেকদিন ধরে হচ্ছে।
আচ্ছা, সাবিলার কাছে একটু জানতে চাই আসলে এখন তো লিচুর সিজন চলছে বেসিক্যালি, লিচু বাগান গানটা রিলিজ হওয়ার পরে কখনো লিচু খাওয়া হয়েছে কি?
না, আমি বলেছিলাম একটা জায়গায়, আমি লিচু খুব একটা পছন্দ করি না, কিন্তু কিভাবে কিভাবে জানি এই লিচুটাই আমার এই ক্যারিয়ারে এত ইম্পর্টেন্ট একটা মানে ফল এবং হ্যাঁ, এবং এত সুন্দর একটা গান তাও আবার।
প্রথম গান তোমার লিচু।
তাহলে কি এটার কারণে আবার লিচু খাওয়া শুরু হবে?
হতে পারে, এখন দেখা যাক। বিভিন্ন মানুষ তো দেখছি আমাকে মানে লিচু কিনে তারা ছবি পাঠাচ্ছে।
তোমার উচিত সাবিলা সবাইকে, যারা আমাদের ফ্যামিলি আছে, এরকম আমাদের ফ্যামিলি, সবাইকে
লিচু খাওয়ানো।
Of course.
লিচু খাওয়ানো তোমার।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা রাফি ভাই, একটু জানতে চাই সেটা।